আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এলাকার উন্নয়নের স্বার্থে নেত্রকোনার দুর্গাপুরে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে প্রচারণা চালাচ্ছেন ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দুর্গাপুর উপজেলা কমিটি।
আমাদের এই ব্যারিস্টার স্যারকে আমরা জয়যুক্ত করার জন্য ধানের শীষে ভোট দিয়ে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা ফ্যামিলি ভাতা না দেওয়ার জন্য আমাদেরকে যুক্ত হয়েছেন, দেশকে আমাদের পরিবারকে যেন আমরা উন্নয়ন করতে পারি।
বুধবার বিকেলে দুর্গাপুর ইউনিয়নের থাউশালাপাড়া এলাকার আদিবাসী পল্লীতে
তবে আমার এখানে আছে আমাদের দিদি আছে ভাইস চেয়ারম্যান।
আপনাদের সাথে
এক উঠান বৈঠকের মাধ্যমে এ প্রচারণা চালানো হয়।
নির্বাচনী স্থির করেছি।
এ সময় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান বিশাখা রাংসা, সাধারণ সম্পাদক নীরেশ রুরাম, সম্মানিত সদস্য সেবিনা মারাক, তালিম মারাক, মৃণাল কান্তি বানাই, অর্জুন রাংসা সহ আরও অনেকেই।
গ্রামের প্রত্যেকটা মহল্লায় আমরা এই যে উঠান বৈঠকের মাধ্যমে আপনাদের এবং শুধু আমাদের সেখানেই আপনারা ভয় পাবেন না, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন। ভোট কেন্দ্রে গিয়ে যেহেতু কলমাকান্দা দুর্গাপুর দুই থানায় মধ্যে একজন এমপি, সেহেতু এই ব্যারিস্টার কায়সার কামাল কিন্তু আমাদের এলাকার জামাতা। কোনো মামলা মোকদ্দমা হোক, আপনারা যাবেন, ওনার সাথে দেখা করবেন এবং আপনাদের সমস্যা আপনারা তুলে ধরবেন এবং পরিশেষে এই ব্যারিস্টার কায়সার কামালকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই কথাই আমি আপনাদেরকে।
আমাদের যে ব্যারিস্টার কায়সার কামাল, উনি আসলে এই আমাদের এই দুই থানার কলমাকান্দা এবং দুর্গাপুর এই দুই থানার মধ্যে সে একজন ব্যক্তি, এখন মহান একজন ব্যক্তি। তাছাড়া আর কোনো বিকল্প কোনো আমরা চিন্তা করছি না বা করবও না।
স্যার কায়সার কামাল আমাদের এই দুই থানার এমপি হয়ে দাঁড়িয়েছে। তিনি আমাদের অতি আপনজন এবং কাছের মানুষ। তাকে সবাই এই মূল্যবান ভোটটাকে দিবেন বারোই ফেব্রুয়ারি। উম, উম, কায়সার কামালের কোনো চিন্তার কোনো কারণ নাই, আমরা আছি ওনার পাশে।
আমাদের বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালকে ধানের শীষে আপনারা সবাই সকলে ভোট দিবেন। সে একজন সুশিক্ষিত লোক, তার অনেক গুণ আছে, সে খুবই ভালো লোক। বা সে এলাকায় যদি সে এমপি মনোনীত হয়ে আসতে পারে তাহলে এলাকার উন্নয়ন হবে, আমাদের সকলের উপকার হবে।
তিনি বিনা এখনো সে ভোটই পায় নাই, পাশও করে নাই, এর আগেই সে প্রত্যেকটা অঞ্চলে মানে আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে। তার জন্য দেখেন সে যদি পাশ করে সে কি না করবে, সে অনেক কিছু করবে। এমন
উনি যদি এমপি ইলেকশনে পাস করেন, এমপি হন, আমাদের এই দুর্গাপুর কলমাকান্দার জন্য আমরা মন্ত্রীও পাবো। ওনার যোগ্যতায় উনি মন্ত্রী পদ অবশ্যই পাবেন। যে এইবার আমরা এই যে ব্যারিস্টার কায়সার কামালের জন্য অবশ্যই অবশ্যই আমরা ভোট কেন্দ্রে যাব, আমরা ভোট দেব।
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel twenty one, Durgapur.
আমাদের এই ব্যারিস্টার স্যারকে আমরা জয়যুক্ত করার জন্য ধানের শীষে Vote দিয়ে।